সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার চলে এসেছি Kalyani ITI More লুমিনাস ক্লাবের এই বছরের Durga Puja র যে মণ্ডপ প্রস্তুতি, সেই মণ্ডপ প্রস্তুতির আরও একটি নতুন আপডেট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, কতটা এগোলো মণ্ডপের কাজ এবং কি কি থাকতে চলেছে মণ্ডপের চমক, আর আপনারা কিভাবে আসবেন এখানে ঠাকুর দেখতে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। আর মণ্ডপের ভেতরের কাজ কতটা এগোলো সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো প্রথমেই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে রাখি কিভাবে আপনারা এখানে আসবেন। বন্ধুরা, এখানে আপনারা মণ্ডপ প্রস্তুতি দেখতে আসুন অথবা আপনারা পুজোর সময়তেই দেখতে আসুন না কেন, আসতে গেলে কিন্তু সবথেকে ভালো হবে সে যেটা, সেটা তো আমি আপনাদের জানাবোই। তবে আপনারা যদি কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে শিয়ালদা থেকে আসেন তাহলে Shantipur local, Krishnanagar local, Ranaghat local যে কোনো ট্রেনে করে কল্যাণী মেন স্টেশন আসবেন এবং সেখান থেকে কিন্তু টোটো অথবা অটো অথবা বাসে করে আপনারা চলে আসতে পারেন। কিন্তু যেটা বললাম, সব থেকে ভালো হবে কিভাবে এলে, তাহলে আপনাদের কিন্তু কল্যাণী সীমান্ত লোকাল ট্রেনে উঠতে লাগবে শিয়ালদা থেকে এবং সেখান থেকে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামতে লাগবে। হ্যাঁ বন্ধুরা, কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে কিন্তু আপনারা পায়ে হেঁটে দু থেকে আড়াই মিনিট সময় লাগবে, আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারবেন Kalyani ITI More Durga Puja প্রাঙ্গণে। সো চলুন বন্ধুরা, এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই মণ্ডপের কাজ কতটা এগোলো। বন্ধুরা, আপনারা তো মোটামুটি সবাই জানেন যে মণ্ডপের খুঁটি পুজো কিন্তু হয়েছে বুদ্ধ পূর্ণিমার দিনকে এবং তারপর থেকে কিন্তু জোর কদমে এগোচ্ছে মণ্ডপের কাজ। মানে ভাবুন, এত আগের থেকে কিন্তু খুঁটি পুজো হয়ে গেছে এবং তারপর থেকে কিন্তু জোর কদমে কাজ এগোচ্ছে। প্রতি সপ্তাহের আপডেট তো আমি আপনাদেরকে দিচ্ছি। সো বন্ধুরা, জানিয়ে রাখি কি থাকতে চলেছে তাদের এই বছরের ভাবনা। আপনাদের মধ্যে আশা করি প্রায় সকলেই জানেন, তবে যারা জানেন না তাদেরকে একবার জানিয়ে দিই যে এই বছর কিন্তু মায়ানমারের সিনবিউম প্যাগোডার আদলে কিন্তু তাদের এই বছরের মণ্ডপ তৈরি হতে চলেছে। দেখুন, এখনও কিন্তু বাঁশের স্ট্রাকচারের কাজ মণ্ডপে শেষ হয়নি, তবে জোর কদমে কিন্তু শিল্পীরা তাদের কাজ চালিয়ে চলেছেন। দেখুন, আর আপনারা যারা যারা জানেন না আমি বলে রাখি, আমাদের কিন্তু চেষ্টা থাকে প্রতি সপ্তাহে Kalyani ITI More লুমিনাস ক্লাবের যে Durga Puja র মণ্ডপের কাজ কতটা এগোলো সেটা জানানোর। তাছাড়াও কিন্তু কল্যাণীর আরও বিখ্যাত বিখ্যাত যে সকল Durga Puja গুলো হয় সেগুলোরও কিন্তু বিভিন্ন আপডেট আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। সো বন্ধুরা, এবার জানিয়ে রাখি মণ্ডপে আপনারা কিসের কিসের কাজ দেখতে পারবেন। মণ্ডপে কিন্তু থাকবে প্লাইয়ের কাজ, থার্মোকলের কাজ আপনারা দেখতে পারবেন, আর বাঁশের কাজ তো রয়েইছে।
মণ্ডপের ভেতরেও কিন্তু থাকবে বিভিন্ন হস্তশিল্পের কাজ, যে কদবেলের খোলের কাজ আপনারা দেখতে পারবেন, দেখতে পারবেন পাটকাঠির কাজ। এটা কিন্তু আমরা মণ্ডপ কর্তৃপক্ষ থেকে জানতে পেরেছি। ফোমের কাজও কিন্তু থাকবে মণ্ডপের বাইরে। আর এই বছর কিন্তু আলোকসজ্জার উপর বিশেষ ধ্যান দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রতি বছরই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের আলোকসজ্জা তো দেখার মতন হয়, এই বছরও কিন্তু তাদের আলোকসজ্জা দারুণ হবে, সেটা কিন্তু মণ্ডপ কর্তৃপক্ষ জানিয়েছে। মণ্ডপের ভেতরে কতটা কাজ এগিয়েছে আপনারা দেখে নিন। যেটা বললাম, প্রতিদিনই কিন্তু কিছুটা কিছুটা করে কাজ এগোচ্ছে সম্পূর্ণ মণ্ডপের। প্রচুর প্রচুর শিল্পীরা কিন্তু রেগুলার কাজ চালিয়ে যাচ্ছেন মণ্ডপটাকে সম্পূর্ণ করার জন্য। এখনও কিন্তু মণ্ডপের ভেতরে সেরকমভাবে কোনো কাজ শুরু হয়নি, তবে হ্যাঁ দেখুন বিভিন্ন জিনিস কিন্তু তৈরি করা হচ্ছে। আর এখানে দেখুন মণ্ডপ তৈরির আরও বিভিন্ন সরঞ্জাম এখানে তৈরি হয়, ঠিক মণ্ডপের পাশে এই জায়গাটাতে। দেখুন কত কত বাঁশের ব্যবহার করা হচ্ছে এই মণ্ডপটা তৈরি করতে। যেদিকেই তাকাবেন সেদিকেই বাঁশের স্ট্রাকচার। এই দেখুন এখানেও কিন্তু শিল্পীরা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। সো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেল নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।